আব্দুল কাদের জিলানী চিন্তার মাঝে পড়লা, চক্ষু বন্ধ করিয়া দেখলা তান ঘর একটা গরিব অসহায় মানুষ হামাই গেছে। আল্লাহর বন্দায় চিনছে না, মনে হইল জমানার সব চাইতে বড় পীর আব্দুল কাদের জিলানী তান ঘর গিয়া কিছু লইয়াই গরিব মানুষ। আব্দুল কাদের জিলানীর অন্তর আল্লাহর বন্দার প্রতি দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। বাইরে জীবনে বালা মানুষের খেদমত করিও, বালা মানুষের দোয়া লইও, বালা মানুষের দিল খুশ হয়ে গেলে মা বাবা উস্তাদ মুর্শিদর দোয়া লইও, যদি দিল খুশ হয়ে যায় তোমার জীবনের বেড়া পার হয়ে দিবাই। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বন্দার বাইদি ছায়া দেখলা থর থরাইয়া খালে খাবের, কইলা যাও আমার ঘরে গিয়া দেখবা লুকাইতো একটা বন্দা আছে, তারে দরিয়া লইয়া যাও গে সর কুতুব। সেই বন্দা ঘরের মধ্যে গিয়া সেই সুররে দরিয়া কইলা আপনি আখুয়া সর কুতুব আপনি। আল্লাহর বন্দায় কইল আমারে মাফ দেও, আমি একজন দিন মজুর মানুষ, অভাবী গরিব মানুষ, নিয়ত করছিলাম বড় পীরর ঘর তাকে কোনো সামান লইয়া যাইমু, আমি মাফ চাইয়ার আর জীবনে চুরি করতাম না, আমার ছাড়িয়া দিলা। বলে ছাড়া তো দূরের কথা, ছাড়তাম না। বাইরে বালা মানুষের দাল লইলে বালা মানুষ বালা হয়ে যায়, বাদ মানুষ বালা হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘর যখন গেছে, আব্দুল কাদের জিলানীর খেদমত লইয়া গেলা। যাওয়ার পরে আল্লাহর বন্দায় তান কদমের মধ্যে দরিয়া কইল, হুজুর আমারে মাফ দেখুয়া, আর জীবনে আপনার ঘর আইয়া হাওয়াইতাম নাই। বলে বাবা খিতে হইছে? বলে হুজুর আমি আসলাম আপনার ঘর, আপনার ঘরটাকে কিছু সামান নিতাম, হামাইয়া আমি চুরি করিয়া তো দরজা টুকাইয়া পাইয়ার না, বড় কষ্ট লাগছে, মাফ দেখুয়া, আমারে শাড়ি দেখুয়া। আব্দুল কাদের জিলানিয়া জানাইলা, বাবারে তোমারে আমি আর ইলা ছাড়তাম নাই, তুমি আইসলাই, আমি আব্দুল কাদের জিলানী মহবুবে সুবহানি আল্লাহর মায়ার বন্দার গর সুর হইয়া আইসলাই, বালা মানুষের গর আইসলাই, আমি দোয়া দিয়া তোমারে জবানার একজন কুতুব বানাইয়া দিলাইলাম। সুবহানাল্লাহ, আল্লাহর বন্দারে কুতুব বানাইয়া দিলাইলা। ইউপি যেটা রামপুর, সেই জায়গার মধ্যে জ্বলন্ত প্রমাণ একটা ঘটনা। সেই জায়গার মধ্যে সবচেয়ে বড় একজন ওলি জানোর নাম হইল হাফিজ জামালুল্লাহ। হাফিজ জামালুল্লাহ সাহেব লক্ষ লক্ষ মানুষে উত্তর প্রদেশ রামপুর সব মানুষে গিয়া তান মাজার করেন। আল্লাহর বন্দার জিয়ারত জীবনে আমিও বারবার করছি। আল্লাহর বন্দা হাফিজ জামালুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি জিন্দা থাকা অবস্থায় একবার রমজানের আগর দিন মানুষ আইজন তান কাছে আইয়া কইলা, হুজুর সামনর খাইল আমরার মসজিদত থেরাপি হইতো, খতম থেরাপি, মসজিদও কোনো হাফিজ সাহেব আমরা পাইছি না, আপনি একজন ইমাম সাহেব ঠিক করিয়া দেখবা। কইলা ঠিক আছে। খাইল সকালে মসজিদও নমাজ পড়িয়া নমাজের পরে রাস্তাত বারইয়া জানে ভাই ভাই জানে ভাই ভাই তানে দরিয়া লইয়া আমার কাছে আইও, আমি আগামী খাইল তোমার তান ইমাম সিলেকশন করিয়া দিমু। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা হলে ফজরের নমাজ পড়িয়া বারইছেন, বারইয়া দেখছেন একজন হিন্দু মানুষ, অন্য ধর্মের মানুষ দেখুন জানি হিন্দু মানুষ যে বাইয়াই না শোন, তারার ধর্মের একটা নিয়ম আছে, সকালে আগুয়ান উঠিয়া তারা ফুলগুলা জমাইন পূজা করার লাগে। ওলা আল্লাহর বন্দায় ফুলগুলা জমাইতরা একটা খারা তলইয়া পূজা করতা। আল্লাহর বন্দারে দরিয়া সেই মসজিদর মুসল্লি হকলে দরিয়া লইয়া আইসইন হাফিজ জামালুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে আয়া কইলা, হুজুর আপনি কইছিলা আমরা আজকে ফজরের নামাজ পড়িয়া জানে পাইমু প্রথমে তানে লইয়া আইতাম, ও থানে লইয়া আইছি। আল্লাহর বন্দায় জানাইল, হুজুর আমি তো আপনার ধর্মের মানুষ নাই, অন্য ধর্মের মানুষ, আমারে মাপ দেখো আমি যাইতাম, আমি পূজা পাঠ করনেওয়ালা মানুষ, আমারে শাড়ি দেখো, আমারে তারা দরিয়া লইয়া আইসুন, আমি বড় মজবুর। হাফিজ জামালুল্লাহ কইলা, বাইরে তুমি অন্য তাকো, তোমারে শাড়ি দিমু। তাইন তান হামসায়ার মানচরে কইলা, বাইয়ান দে আমি তোমরারে কইলাম একজন মানুষ দরিয়া আনতাই, তোমরা অন্য ধর্মের একজন মানুষ লইয়া আইলা, সে বন্দা কিলা তোমরার ইমাম হইব? তখন তারা জানাইলা, হুজুর আপনি নো গতকাল কইছেন ফজরের নমাজ পড়ার পরে জানে গিয়া প্রথমে ভাইমু থানে লইয়া যাইতাম, আমরা নমাজ পড়িয়া বারইয়া পাইছি আল্লাহর বন্দা যাইতরা গিয়া, আপনি কইছেন যারে ভাই তানে নিতাম, তানে তো দরিয়া আপনার খেদমত লইয়া আইলাম। সুবহানাল্লাহ। বালা মানুষের মুখটা বলা দার এর লাগি ইয়াসাদু কালিমুত তাইয়িব, পাক পবিত্র শব্দ যেটা, এটা আল্লাহর আরশ আজিম পর্যন্ত যায়। যেমন আল্লাহর পাগলওয়ালা মানুষে যখন রাত পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। যে আল্লাহর বান্দা ইলা আল্লাহর নাম লইব, আমরা মনে করি আল্লাহ আল্লাহ করিয়ার অন্য তাকে না বাইরে, আমরা শব্দটা আল্লাহর শব্দটা আল্লাহর আরশে আজিম পর্যন্ত গিয়া পৌঁছে। সুবহানাল্লাহ। ওলা আল্লাহ ওয়ালা মানছে কোন শব্দ কইলে এটা তলোয়ার যে পরিমাণ দার, এর চাইতে আরো দার হইল আউলিয়া কেরাম অকলর জবান। সুবহানাল্লাহ। আউলিয়া কেরাম অকলর জবান এদিক কোন শব্দ বার হয়ে গেলে তারা যদি কোনো মাত কইলাইন আমার আল্লাহ কবুল করিলাইলে এটা আল্লাহর যাতে আর ফিরাইয়া দে না। হাফিজ জামালুল্লাহর দোয়া দিছইন আল্লাহর মায়ার বন্দারে, তোমরা কইলাম একজন বন্দারে লইয়া আইতাই, অন্য ধর্মের মানুষ তোমরা লইয়া আইলাই বলে জিয়। আল্লাহর বন্দায় জানাইলা, হুজুর আমারে শাড়ি দেখো আমি যাই গিয়া। কইলা খানো যাইতাই বাইরে? বলে আমি তো পূজা করনেওয়ালা, পাঠ করনেওয়ালা মানুষ, আপনার ধর্মের কোন মানুষ আনো কোয়া, আপনার ধর্মের মানুষ আনলে আমরা দিয়া দিমু। হাফিজ জামালুল্লাহর মনে মনে আইল, আমি আল্লাহর মায়ার বন্দা, আমার জবানে দিবার হয়ে গেছে। ফজরের নমাজ পড়ার পরে জানে প্রথমে ভাইবা তানে লইয়া আইও। জিকাইলা বাইয়ান যে আমি ওলা কইসলাম নি? বলে জিওই, আপনি কইসলা জানে ভাইবা লইয়া আইও। আল্লাহর বন্দা খালি খাইস মাইস করে দায়িত্ব কি? হাফিজ জামালুল্লাহ 2 মিনিট চক্ষু বন্ধ করি বইলা, বইয়া কইলা বাইরে তুমি তো আল্লাহর কোরআন তোমার সিনাত নাই। বলে জি না। বলে হুজুর সিনাত তো কোরআন থাকা দূরের কথা, আমি তো একজন অন্য ধর্মের মানুষ, আপনার ধর্ম নাই। হাফিজ জামালুল্লাহর এক সময় তজরবা আইল, জলালি মাদ্দা আইল, জজবার হালত হইলা বাইরে আমার আল্লাহ অত দয়াল রহমান রহিম, আমার আল্লাহ যদি চান তোমার ইসলাম কবুল করাইয়া আজকে বিকালে তোমার দিন নামাজ পড়াইতে পারবা। সুবহানাল্লাহ। আমি জামালুল্লাহ দোয়া দিলা, কইলা চক্ষু বন্ধ করো। আল্লাহর বান্দা চক্ষু বন্ধ করলা, কইলা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চক্ষু বন্ধ করি কলিমা যখন পড়িলাইলা, চক্ষু খোলার পরে কইলা ভাই তুমি এখন আল্লাহর 30 পারা কোরআন তুমি পড়িয়া শোনাও।
আল্লাহর বন্দায় 300 পারা কোরআন শুনাইলা, সেই ব্যক্তির দি ইমামতি করাইলিলা ভাই। আউলিয়া কেরাম অকলর জবানটা বড় দার, এর লাগি হাদিস শরীফ আনছইন, যদি কোনো মানুষ কোনো মুরিদান পীর সাবর কাছে গেলে কম মাততো, বেশ মাততো না, বেয়াদবির শব্দগুলা ব্যবহার করতো না, কম মাতিত। হুজুর আপনার খেদমত আইছি দোয়া দেখোয়া, আপনার জরুরতের বস্তুগুলা কইয়া কম মাতিয়া দোয়া লইয়া কোয়া। পীর সাবর সামনে মুরিদ গেলে কম মাতিত। পীর সাবর সামনে আপনার পীর ও মুর্শিদ কানো আইছেন, তখন আপনি কোনো মাত হতা না। এই সময় যদি কামিল কোনো অলির সামনে মুরিদ বোয়াত থাকে, তার পীর ও মুর্শিদ যদি কোনো জায়গাত বোয়াত থাকেন, খানকার করে বোয়াত থাকেন, মুরিদে তখন নফল নমাজ পড়তো না। সুবহানাল্লাহ। তার পীর ও মুর্শিদর বাসাইতো, তবে পীর সাহেব যান তাই হক পীর হইতা। আর হক পীরের আলামত কিতা? তিন আলামত বেশিরভাগ কইছইন। এক নম্বর হইল যে পীর সাহেব জানবাই যাইতে আল্লাহ স্মরণ হয়ে যায়, সুবহানাল্লাহ। দুই নম্বর যে পীরের কোনো লোভ লিপসা থাকতো নাই, ফিরে গেলে কইতা নাই কিতা আনছো, পয়সা আনছনি, আপেল আনছনি, আঙ্গুর আনছনি। যে পীর সাহেবে মুরিদ তাকি পয়সা গুলা চাইবা, সে কখনো সঠিক আল্লাহর প্রেমিক পীর নাই, সেই আল্লাহওয়ালা নাই। যাই যাওয়ার পরে জিকাইবা, বাবারে তুমি খান্তনে আড়াই অত পরিশ্রম করি আইছো, খানির ব্যবস্থা করবা, আবার যাইতে পয়সা করে দিবা। এর লাগি আমরার পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান জীবন দেখলে ভাই ভাই, তান বাড়ির তাকি মুড়ি দখল গেলে বারবার যাইতে কইতা, বাবারে তোমরা লগে ভাড়া আসেনি। এখনো আমরার পীর মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী তান কাছে মানুষ গিয়া পয়সা দিলে তাই পয়সা ওগুন ঘুরাইয়া দিলা। সুবহানাল্লাহ। পয়সা চাই না, বিনিময় চাইতা নাই। আল্লাহ ওয়ালা পীরের কাছে গেলে তিন নম্বর শর্ত হইল যে পীর সাহেব হইবা তান কাছে তুমি যে হাজত লইয়া যাইবাই, তাই আল্লাহ ওয়ালা যদি হই যায় তোমার দিলর হাজতটা পীরের আলোচনা প্রকাশ হয়ে যাইব। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ ওয়ালার কাছে যদি কোনো দিন আপনি যান, সেই জায়গার মধ্যে গিয়া মাত কথা করতা না, কিতার লাগিয়ে আইছো। এর লাগি বাইরে কামিল পীর সাহেব যান, তাই মুরিদ যখন সামনে যাইব তখন কইবা তোমরা ও পড়া পড়িও। মুরিদ সামনে গেলে বুধবাইবা তুমি কোন স্তর গেছো। এর লাগি জীবনে আমরা বালা মানুষের দাল লইতাম, আউলিয়া কেরাম হকলর দাল লইলে জীবনে ফায়দা হইব। আমি সামান্য একটা আলোচনা আপনার তোর সম্মুখে আনি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যাই তফসিরে কবির কিতাব লিখেছেন, তফসিরের বহুত বড় এক কিতাব।
শরীয়তের অত বড় একজন আলিম, কিন্তু তার জীবনে কোনো পীর সাহেবের কাছে বয়ত হইতা না, কোনো পীর তাই মানতাও না, ইলাও নাই, দাল লইতা না, খালি পড়িতা, কিতাব মোতালা করতা। জীবনের এক সময় আইল, শেষ প্রান্ত আবার পরে মনে মনে চিন্তা আইল, জীবন তো চলে যার, জমিন তাকে যাই মুগি, যাওয়ার সময় শয়তান আইয়া প্রশ্ন করব, তখন আর আমার ইলিম দিয়া জবাব দিমু। তখন খবর শুনিয়া কইলা বালা মানুষের দোয়া লইলাই। একজন পীর সাহেবের কাছে গেলা, গিয়া কইলা আমার সামান্য বয়ত করা। কইলা বাবা তোমার নাম কি? তা বলে ফখরুদ্দিন। কইলা তোমারে আমি বয়ত করাইতাম নাই, তুমি শরীয়তের অত বড় আলিম, আমি তোমারে বয়ত করাইয়ান না। আর একজনের কাছে গেলা, যাওয়ার পরে কইলা হুজুর আপনি বয়ত করা। কইলা আমি না। 3 নম্বর দাই নেনর কাছে যাওয়ার পরে কইলা বাবা ফখরুদ্দিন আমি তোমারে বয়ত করাইতাম না, আমি দোয়া করবো তোমার লাগে, আর একটা শর্ত দিয়া দিয়ার, তুমি 40 দিন পর্যন্ত নির জঙ্গলে যাও, সেই জায়গার মধ্যে গিয়া কোনো কিতাব পড়িতে পারতাই নাই, মুতালা ছাড়ি দিবাই, আর অন্য যাওয়ার পরে আমি যে তসবিহ হইয়া দিব পড়িবাই, 40 দিন পরে ঘুরিয়া আওয়ার পরে যদি আমার কথা মানো আমি বয়ত গ্রহণ করব। সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি পীর ও মুর্শিদ জান ইজাজত লইয়া জঙ্গলের মধ্যে গেলা, যাইতে খাতার কলম লইয়া গেলা, কিতাব তো নিয়ান না, পড়িতাম নাই। সেই জায়গার মধ্যে গিয়া পীর সাহেব যতদিন তানে ইজাজত দিয়া দিছই ততদিন রইলা, আল্লাহ আল্লাহ কর্তা, তসবিহ তাহলিল আদায় কর্তার অবসর সময় খালি লেখিতা। দিন ভরার পরে ঘুরিয়া আইলা, আবার পরে জানাইলা ফখরুদ্দিন তুমি কিতা করলাই? বলে হুজুর আমি কোনো কাম করছি না, খালি লেখিতাম। কইলা দেখো চাই নিকনান কিতা হইছে। তখন সারা পাত্তা জমাইয়া দেখা যায় আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জীবনে জঙ্গলের মধ্যে গিয়া কিতাব মুতালা ছাড়িয়া আনা দেখিয়া লেখি লেখি তফসিরের এখান কিতাব লেখছেন, যেখানোর নাম হইল তফসিরে কবির। সুবহানাল্লাহ। সেই পীর সাহেব দোয়া দিলা, কইলা বাবা ফখরুদ্দিন আমি তোমারে বয়ত করাইতাম না, তোমার লাগি দোয়া কর্ম জীবনে তুমি যাও। পীর সাহেবর দোয়া লইয়া গেলা। মতের সময় যেই সময় আইলো, আবার পরে শয়তানে তানে প্রশ্ন করলো, জবাব দেন, শয়তানে খাটিলায়, শয়তানে প্রশ্ন করে তাইন খাটইন, আবার প্রশ্ন করে খাটইন। একটু একটা হদিস যখন বানাইলা, শয়তানোর জবাব দিলা, ওলা একটা মুহূর্ত আইলো, দেখা যায় এখন আর তান জবাব খাটিবার, তার সোয়ালোর জবাব দিবার মতন কিচ্ছু নাই। যে পীর সাহেবর দোয়া ছিল, বাইরে জীবনে বালা মানুষের লাগে সম্পর্ক রাখিও, ওলা মুহূর্ত খামো লাগবো।
আমরা মনে করি প্রেসিডেন্ট, এমএলএ, মেম্বার, সম্পদওয়ালা মানুষের লাগি সম্পর্ক রাখলে আমি দেশে বিদেশে গেলে ইজ্জত পাইমু। বাইরে দেশ বিদেশ হয়তো হাঁটাইলি ভাই, অন্ধকার কবর গেলে দুনিয়ার কোনো মানুষের সাহায্য করতো নাই। সেই দিন আপনার আমার নবী কামলিওয়ালা নবী, সেই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়িলে নবী কামলিওয়ালার দিদার নসিব হইব। সুবহানাল্লাহ। কামলিওয়ালা নবী পাইবার লাগি নবীর আশিক কবুল যারা, আল্লাহ প্রেমিক যারা, আউলিয়ায়ে কেরাম, তারার লাগি আপনার জীবনের সম্পর্ক রাখিও। এর লাগে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি শেষ মুহূর্ত পর্যন্ত এক সময় আইল, পীর মুর্শিদ যাইন দোয়া দিসলা, তাইন অজু করার হালত হঠাৎ দেখলা তান মুরিদ যাইন ফখরুদ্দিন রাজির ওলা অবস্থা হয়ে গেছে। এখন দেখা যায় আর কোনো দলিল নাই, খামোশ অবস্থায়। তখন পানি দিয়া সিটা মারিয়া কইলা, ফখরুদ্দিন বেলা দলিলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। বালা মানটর দোয়া লয় কলিমা নসিব হয়ে গেল। এর লাগি বাইরে জীবনে যারা আমরা আম মানুষ আছি, সাধারণ মানুষ আছি, নমাজ পড়িয়া রোজা রাখিয়ার যাকাত দিয়ার আমরা মনে করি আর বালা, আমরার ওলা কিছু ঘাট আছে, যেমন মৃত্যুর ঘাট। আল্লাহর নবী ফরমাইন সাহাবায়ে কেরাম হলডে, মৌতর ঘাট তোমরার লাগি হয়তো নাজাতর জরিয়া হইব, নতুবা তোমরার লাগি কষ্টদায়ক হইব রে। এর লাগি দুয়ার সময় তোমরা মৌতর হতাই রায় ধরিও, সাকরাতে মৌত তাকি বাঁচিয়া থাকিও। মৌতর সময় সকরাত লাগবো, মা বাবার নাফরমান আওলাদ দখল যারা থাকবা, জীবনে কোনো মানুষে যারা মা বাবারে অত্যাচার করব তারা মৌতর সময় সকরাত লাগে। এতে মগলর হক মারিয়া দ্বারা খাইব, সকরাত আযাব লাগবো। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ তুমি সকরাতে আযাব তাকে আমার রেহাই দিও, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর মায়ার বন্দেগান, এর লাগি কিছু মৌত আছে মরলে মানুষে তোমারে ঘৃণা করে, বলা নানি। যদি কোনো মানুষ রাগ করিয়া গুসা করিয়া কোনো সময় দেখা যায় যুবক কোনো মহিলা বা যুবক কোনো বায়ান অন্য কোনো যুবতী মহিলার উপরে আসক্ত হইয়া প্রেমে পাগল হইয়া বোন গো, যদি তুমি আমার সঙ্গে আও না আমি মারা যাইমু। মা বাবা উপযুক্ত সময় হওয়ার পরে অন্য জায়গাত শাদি দিলাইছেন, তখন আল্লাহর বন্দা দেখা যায় ফাঁস লাগিয়া মারা গেছে। ইলা হয় নানি, কোন বস্তু খাইয়া মারা গেছে। ইলা যদি কোনো ছেলে বা কোনো মেয়ে মারা যায়, যুবক ভাইয়ান রে, ইলা মারা গেলে জন্নত নসিব হইত নাই। কারণ রসুলুল্লাহ ফরমাইন, উম্মত রে, তোমরা আল্লাহ মউত দিলাও, অর্থাৎ আল্লাহ মারিলাও, সেই দোয়া করা নিষেধ। ই দোয়া করিও না, দোয়া করিও আল্লাহ তুমি বালা মউত দিও, জুমার দিন আমারে মারিও, কোরআন আল কালিম তিলাওয়াতের অবস্থায় মারিও, আল্লাহ রমজান শরীফ মত দিও, আল্লাহ মসজিদ নমাজের অবস্থায় মারিও, রব্বুল আলামিন আল্লাহ তোমার বাড়ি হজ করা সফরের অবস্থায় তুমি মত দিও, হোক আল্লাহুম্মা আমিন। বাইরে জীবনে যেটা চাই, মানুষে জীবনে যেটা চায় ওটা পায়নি না না। যারা জীবনে চাইব ফলিত, আল্লাহ তারারে পড়ার মধ্যে কামিয়াব করে। যারা চাইব ফলিত নাই, পড়তে পারত নাই। যারা ছোটবেলা চাইব মেস্তই রইতো, আল্লাহ বানাইয়া দে। যাদের জীবনের মধ্যে যে প্লানটা যে ভাই যে বনির অন্তরের মধ্যে তাকে আল্লাহ মিলাইয়া দে। আল্লাহর মায়ার বন্দেগান, জীবনে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ জীবনটা হয়তো কাটাইলিমু ব্যতিক্রমী করিয়া, মানুষরে ঠগিয়া হোক আর কষ্টের মধ্যে পড়িয়া হোক, সুখের জীবন হোক, আল্লাহ জীবনটা ইনো শেষ নাই। জীবনের অর্ধেক তাকি বেশি সময় যাইব কবরের মধ্যে, যেন তোমার মা বাবা তোমার আওলাদ বিবি বাচ্চান কেউ থাকতা নাই, একা অবস্থায় কবরের মধ্যে থাকবাই, যেন মায়ার বিবি যে বিবির কারণে লক্ষ টাকা খরচ করিয়া বিবির আনছো, আওলাদ ওগুলোর কারণে কত সম্পদ গুলা জমাইলাই। আল্লাহর মায়ার বন্দা বান্দি তুমি জানি রাখো, অন্ধকার কবর 3.5 হাত যাবার পরে দুনিয়ার কোনো মানুষে তোমার ইয়াদ আর করতো নাই। একমাত্র রসুলুল্লাহ ফরমান, তিনটা সুরত আমি তোমরা রে কইয়া দিলাম। একটা সুরত হইল ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি তোমরা বালা কোনো ব্যবস্থা করিয়া তৈয়া যাও, কোন মুসলমানে যদি মসজিদ মাদ্রাসার জায়গা দিয়া যায়, কোন জায়গার মধ্যে পানির ব্যবস্থা মানচুরি রাস্তা দিয়া বলা কোন জায়গা দোষের সেবার লাগি দিয়া যায়, ইলা কোনো ফায়দা করিয়া গেলে মানুষ মারা গেলে কবরও সব যাইব। সুবহানাল্লাহ। কোন মানুষে যদি কারোর শিক্ষা দে, জানানেল শিক্ষা হোক, কোরআন আল কারিমের শিক্ষা হোক, হাদিস শরীফের শিক্ষা হোক, ওলা কোন জ্ঞান যদি দে, সেই জ্ঞান আল্লাহর বান্দা বান্দি মারা যাওয়ার পরে তার জ্ঞান তাকে যদি দুনিয়ার অন্য কোনো মানুষে ফায়দা পায়, আমার রাসূলুল্লাহ ফরমান সেই বান্দা বান্দি কবরের মধ্যে গেলে সব কবর পৌঁছিব। সুবহানাল্লাহ। 3 নম্বরে রাসূলুল্লাহ ফরমান আওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু, তোমরা জীবনে তোমরা সন্তান হল যারা হইবা, তোমরা আওলাদ হলরে তোমরা বালা শিক্ষা দিয়া যাইও। ইয়া আওলাদ ছাড়া আলিম বানাই ওই কান্নায় সব আওলাদরে মাস্টার বানাই কার নাই, আওলাদ গুলারে কমপক্ষে তোমরার জীবনে দিনী ইলিম যেগুলা আছে, যেমন মক্তবের প্রথম জ্ঞান যেটা আছে, যদি আপনারা আওলাদরে আপনি কোরআন আল কারীমের শিক্ষা দেন, নমাজ রোজা গুলা যদি শিক্ষা দিয়া যায়, এর লাগি ছোটবেলা মা বাবা আওলাদ হকলের প্রতি খেয়াল করার দরকার। মা বাবারে যে আওলাদ হকলে বড় ইয়াল্লে মারি দে, মা বাবারে খাবায় না, গড়টা কি বাইর করিয়া দিলাই, যদি আপনি তুকায় 90% দেখবাই ই মা বাবায় ছোটবেলা আওলাদ হকলরে দিনী ইলিম শিক্ষা দিছইন না। এর লাগি ছোটবেলা আওলাদ হকলরে শিক্ষা দিয়া তৈয়া যাইও। কোরআন আল কারিমর শিক্ষা আওলাদ হকলে যদি অর্জন করিলাই, যদি আওলাদ গুলা ডাক্তার মাস্টার হয়ে যেতে পারে, মেসাব হইতে পারে, কারি সাহেব আলিম হইতে পারে, অবশ্য আওলাদে তোমারে কোনোদিন গালিয়াইতো নাই, মারতো নাই, ওলা নানি। এর লাগি মা বাবাই আওলাদ হকলরে বালা বানাইয়া তৈয়া যাইও। মা বাবাই আওলাদ হকলরে বালা বানাইয়া তৈয়া গেলে, এই মা বাবা কবরের মধ্যে গেলে আওলাদ হকলে দোয়া করলে কবর সওয়াব গিয়া পৌঁছিব। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দার সামান্য কথা আপনার তোর সম্মুখে তুলিয়া ধরি বাইরে। আমরা তো জীবনে কত বায়ান তোর আমরার মা বাবা আসলাই মারা গেছেন, জমিনও নাই। মা বাবা মারা গেলে মা বাবায় যত কষ্ট করিয়া আমরা রে লালন পালন করি জমিনও ফালিয়া তুইয়া গেছুন। আইল মাই নাই বাবা নাই, মা বাবা মারা গেলে আওলাদ হকলে 40 দিন পর্যন্ত দোয়া করে, খান্দে সিন্নি করে। 40 যাওয়ার পরে মা বাবারে বলিও না রে ভাই, তুমি যাওয়ার পরে তোমার আওলাদ হকলে তোমার কথা ইয়াদ করতা নাই। আল্লাহর বন্দা একমাত্র মা বাবা মারা গেছইন, আল্লাহর বন্দা প্রত্যেক জুমাবারে কিছু সদকা করতা। ওলা একদিন আইল, আল্লাহর বন্দার সদকা করার মতন কোনো বস্তু নাই। আল্লাহর বন্দা ইমাম সাহেবের কাছে আজান হয়ে গেছে জুমার, যা জিজ্ঞাসা করলা, ইমাম সাহেব আমি তো প্রত্যেক জুমাবারে নমাজের সময় কিছু সদকা করি মা বাবার রুহের উপরে, আজকে কোনো টাকা পয়সা নাই, আমি কিতা দিতাম? ইমাম সাহেব আলিম আসলা কইলা, বাইরে এখন জুমার আজান হয়ে গেছে, একটু পরে জুমার খুতবা হইব, তুমি যাও, কোনো পয়সা রুজিও তো এখন পাইতাই নাই, তুমি রাস্তার কিনারার মধ্যে সবজি তাকি যে সবজিগুলা নিয়া মানছে, যে পাতাগুলা ফালাইন ওগুলা দয়া নিয়া গরু ছাগলরে দিয়া তুমি জুমার নমাজ আইও। আল্লাহর বন্দাই ইমাম সাহেবের কথা শুনিয়া নমাজ আইছে। আল্লাহর বন্দা জুমার নমাজ আদায় করিয়া জুমাবার দিন গত রাত শনিবার রাত আল্লাহর বন্দা যখন ঘুমাইছে, ঘুমানোর পরে দেখলো মা বাবা দেখা দিয়া জানাইলা, আওলাদ রে, এক আওলাদ জমিন তৈয়া বা সার্থক হইল রে বাবা, কত মানছে আওলাদ দখল তৈয়া খবর আইয়া খান দিতরা, আওলাদ দখলে দেখা দিতরা না, দোয়া খতরা না। যে আওলাদ দখলে মা বাবারে কবর তৈয়া জিনা জুয়ার মধ্যে মুক্তলা শুন গান বাজনা খতরা, সেই মা বাবা খবর তাকিও বদুয়া দেন। এর লাগি বাইরে এক সন্তান মা বাবা তৈয়া গেছলা, আওলাদে দোয়া করার কারণে মা বাবার স্বপ্নে আইয়া দেখা দিলা, কইলা বাবারে প্রত্যেক জুমাবারে জন্নতি খানি আল্লাহ খাবাইতা, তবে খোসাইন গত খাইল যে জুমা গেল, গত খাইল কোর জুমাবারে জুমার নমাজের সময় তুমি কি জিনিস আল্লাহর রাস্তা সদকা করলাই? আমরা কবর আবার বাবজুদ পর্যন্ত এখন পর্যন্ত আল্লাহ গত খাইল জন্নতি বলা বালা খানি খাবাইলা, যে খানিটা আজ পর্যন্ত আর কোনোদিন খাইছি না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো আল্লাহ আমরা রে তৌফিক দিতা, আমরার দ্বারার মা বাবা মারা গেছেন তার লাগি ওলা দোয়া করাইতাম ওলা নানি। যদি আমরা দোয়া করাই এর লাগি মা বাবা আওলাদ দখলরে বালা বানাইয়া তৈয়া যাইও। যদি আওলাদ নমাজি হই যায়, কোরআন আল কারীম তিলাওয়াত জানে, অবশ্য আওলাদে দোয়া করব। বাইরে সম্পদ গুলা তৈয়া দাঁড়ায়, মানুষের সম্পদ আল্লাহর রাস্তাত করছে না, মসজিদ মাদ্রাসার মধ্যে দিতে চায় না, সম্পদ গুলা জমাইয়া তৈলায় বাড়ি সুন্দর করাইব, ঘর দরজা বানাইব। ও বাইরে তুমি জমিন তাকে যাইবা গিয়া সুন্দর বিছনা আরামর গাড়ি বাড়ি গুলা থাকবো। যে বিবির কারণে টাকা পয়সা খরচ করলাই বিবি ঘর থাকবা, স্বামী মারা গেলে বিবি তোমার লগে যাইতা নাই, বিবি মারা গেলে মায়ার স্বামী তোমার সঙ্গে যাইতা নাই। এর লাগি আরামর কবরটা আরামদায়ক হওয়ার লাগি জীবন থাকতে সময় মরিয়া দেখিও। এর লাগি কবি রবীন্দ্রনাথ ঠাকুরে কইলা, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লামা সাহেব কিবলা ফুলতুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি সারাটা জীবন আল্লাহর মায়ার বান্দায় খান্দিছুন, মানুষের লাগি দোয়া করছেন। এর লাগি সাহেব কিবলা ফুলতুলি যেদিন মারা গেছেন, বালাই হাওর লক্ষ মানছে সাহেব কিবলার লগে খান্দিছে রে ভাই। এখন পর্যন্ত এই জমিন মানুষে খান্দের আল্লাহর কুরআনের পাখির লাগি। এর লাগি যে আউলিয়া কেরাম সকল জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া যায়, নমাজ গুলা আদায় করেন, মানুষের হেদায়তের রাস্তা দেখায়, এরার কথা কিয়ামত পর্যন্ত আল্লাহ তারারে দি মানুষরে দিয়াত করায়। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বান্দাগান, জীবনে আল্লাহ আমরা রে তৌফিক দিতা, বালা মানুষের লোক ধরতাম, বালা মানুষের সঙ্গে থাকতাম, মৌতর কথা ইয়াদ করতাম, মৌত যেন আমরা কোনো সময় বলি না, মৌতর কথা ইয়াদ করতাম। মা বাবার লাগি দোয়া করিও, বালা মানুষের সঙ্গ ধরিও, মসজিদের ইমাম সাহেবের কাছে দোয়া চাইও।
বালা মানুষ দ্বারা ইমাম সাহেব কোয়া, কারি সাহেব কোয়া, হাফিজ সাহেব কোয়া, আলিম সাহেব কোয়া, মাদ্রাসার তালেবা কোয়া, মুরব্বী মানুষ হইলা বালা মানুষ, দাড়ি পাকনা মানুষরে মায়া করিও, দাড়ি পাকনা বাবার বয়সী মানুষ দ্বারা তারার কাছে দোয়া চাইও। আল্লাহর নবীর জীবনী দেখলাম রসুলুল্লাহর খেদমত একদিন একজন মহিলা যাইতরা গিয়া আল্লাহর নবী তান চাদরটা বিছাইয়া দিলা। সেই মহিলা অন বইলা, সাহাবায়ে কেরাম হকলে জিজ্ঞাসা করলা, ও নবী এন খে? রসুলুল্লাহ জানাইলা, আমার সাহাবায়ে কেরাম রে, এই নইলা আমার দুধ মাতা হযরতে হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। এর লাগি মা বাবার বয়স্ক মানুষরে তাজিম করিও, দোয়া পাইবাই। বয়স্ক মানুষ দেখলে দোয়া চাইও, জীবনে দোয়া কবুল হইব। তিন গুরু মানুষের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল, মুসাফির মানুষ দ্বারা, মজলুমের দোয়া কবুল। মুসাফির মানছে মজলুম মানছে যদি দোয়া করেন বাইরে দোয়া কবুল হয়। এর লাগে কিছু সময় আছে, রাত শেষ ভাগে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাইয়া দেন না। সময় একদম শেষ ভাগে আল্লাহর নবীর একবার আমরা সারাই সালাম দিলাই।